আর এখনও আমি ভাবতে পারছি না যে আমার ছেলের অন্নপ্রাশন। So hello guys, welcome back to my channel. তো আজ হচ্ছে 2 তারিখ আর কাল 3 তারিখ আমার সোনা পাপার অন্নপ্রাশন। আর আমার সোনাদাকে দিয়ে স্নান টান করে রেডি হয়ে গেছে, মানে শিনুকেও স্নান করিয়ে ওকে ঘুম পাড়ালাম, আমিও স্নান করে নিয়েছি, সোনাও স্নান করে রেডি হয়ে নিয়েছি, এখন খাবে। আর বাড়িতে তো আমার সবাই চলে এসছে, মানে আমার বড় ননদ, আমার বড় ভাগ্নি, আমার ছোট ভাগ্নি, তো সবাই চলে এসছে, বাড়িতে একদম জমজমাট হয়ে গেছে। তো যাই হোক, সেদিনকার গড়িয়াহাট থেকে, মানে সেদিনকার না পরশু দিন বৃহস্পতিবার গড়িয়াহাট দিয়ে কী কী কিনে এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর বিকেলবেলা যাচ্ছি হচ্ছে আমরা ঘাটে জল আনতে। তো ভাবলাম তো চলো ছোট করে ব্লগ দিয়ে দিই, কারণ শর্ট ভিডিও কখন করব না করব এখন মানে বাড়িতে এমনি লোকজন, তার মধ্যে তো ভিডিও ফিডিও এডিট করার অতটা সময় হচ্ছে না। তো যাই হোক, যতটা পারছি তোমাদের সাথে ছোট ছোট ব্লগে শেয়ার করব, আর নাহলে শর্ট ভিডিও যখন আমার সময় হবে। কালকে অন্নপ্রাশন, ভীষণই এক্সাইটেড যে কীভাবে কি করব, সব করতে পারবো কি না। তার মধ্যে কালকে হয়েছে আমার গুড ডে, মানে গুড ডে স্টার্ট হয়ে গেছে। তো যাই হোক, মুন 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 গেটটা বন্ধ করো, মুন আগে গেটটা বন্ধ করো। তো চলো তোমাদেরকে দেখাবো সেদিনকার কী কী কিনেছি। তার মধ্যে সোনা নতুন প্যান্টটা পরেও নিয়েছে, আর সোনাকে এখন ওর মুন দিদি খাওয়াচ্ছে। আর এখন যাবো ট্রেলারের কাছে, কারণ সোনার জামার হাতা লাগাতে হবে। তো এই সোনার জন্য এই প্যান্টটা এনেছিলাম, প্যান্টটা তো পরে নিয়েছে, আর এই গেঞ্জিটা ওর বাবলি দিদি এক্ষুনি দিয়েছে, তো আজকে মানে নতুন ড্রেস ও পরে নিল।
বস বস বস
তাড়াতাড়ি কেন, আগে খেয়ে নাও, লিপস্টিক ফিপস্টিক লাগিয়ে রেডি, এখন দিয়ে জানি না কেন। আর তোমাদেরকে দেখাবো প্যান্ডেলের কতটা কাজ শুরু হলো না হলো, কারণ ওকে এতক্ষণ যতক্ষণ না ঘুম পাড়াচ্ছিলাম ততক্ষণ আর কি কোনো কিছুই দেখাতে পারছিলাম না।
না দিদি, ওই ঘরে আমার বিরক্ত লাগছে। বড়দিদি আছে ওই ঘরে, চ আয়।
তো চলো তোমাদেরকে এবার দেখাই প্যান্ডেলের কতটা কাজ শুরু হয়েছে। চলো দেখতে থাকো ভিডিওটা।
কাজ কমপ্লিট, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, শুধু লাইটিং বাকি আছে।
অনেক কমপ্লিট হয়ে লাইটিং বাকি, তো চলো দেখা যাক। তো আমি চুল টুল আসে রেডি হয়ে গেছি, আর বাইরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আগে দেখাই তোমাদের কি কি শপিং করে নিয়ে এসেছিলাম পরশু দিন। তো চলো এক এক করে দেখাই। প্রথমে নিয়ে এসেছি শর্ট ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো, যারা দেখোনি এই ভিডিওর আমার নামের নিচে দেখো ট্যাগ করে দিচ্ছি। নিয়েছিলাম দু বাক্স আর কি, দু সেট বোতল, তো সেটা তো এখনও জল ভরা হয়ে গেছে। তো প্রথমে তো নিয়েছিলাম বোতল, যেটা ইউজ করা হয়ে গেছে, দু সেট বোতল। তারপর নিয়েছি একদম সফট, একদম ভীষণই সফট পা মোছা নিয়েছি, আমার সোনার পছন্দের পা মোছা আর কি। এই যে কি সুন্দর এটা সোনা এখনই বলছে পাতবে, তো এটা ঘরে এখনই পাতবো। আর ঘরের দরজার সামনে পাতার জন্য আর কি এটাই 100 টাকাওয়ালার কাছ থেকে নেওয়া হয়েছে, এটাও পেতে দেবো। এই যে তারপর নিয়েছি হচ্ছে শর্ট ভিডিওতে তোমরা দেখবে যে টেবিল ক্লথ নিচ্ছিলাম, তো এই দুটো টেবিল ক্লথ নেওয়া হয়েছে। আর অনুষ্ঠান যেহেতু আমাদের কালকেই, মানে ভীষণ এক্সাইটেড, নার্ভাস যে কীভাবে কি হবে। তো এই দুটো কালারের টেবিল ক্লথ নেওয়া হয়েছে, একটা ইয়েলো কালারের আর একটা এই কালারের। পাতার সময় তো তোমাদের অবশ্যই দেখাবো। এটা সিনু না হলুদ কালারের গেঞ্জি নেই, তাই সিনুর এই হলুদ কালারের গেঞ্জিটা নিয়েছি, আর তার সাথে এই প্যান্টটা নিয়েছি, মানে আলাদা আলাদা ছিল, সেট করে নিয়েছি। এই যে। আর আমার শাড়িটা তো নিয়েছিলাম, সেই শাড়িটা আমি কিন্তু একদিনের মধ্যে আমাকে ব্লাউজ বানিয়ে দিয়েছে। আর নিয়েছি আমার সিনুর জন্য ড্রেস, সিনু রাজার জন্য। তো এই একটা ড্রেস দেখো ইয়েলো, কালকেও যখন গায়ে হলুদ হবে আর কি সিনুর, তখন ও পরবে। এই একটা ড্রেস রাতে আমাদের সাথে ম্যাচিং করে পরবে। সিনুর জন্য নিয়েছি একটা পাগড়ি। একদম সময় নিয়ে আর আওয়াজে সিনু উঠে যাবে। আমার বড় সিনুর জন্য নিয়েছি পাগড়ি। ছোট সিনুর জন্য এখানে একটা সেট নিয়েছি। আওয়াজ করো না বাবা। এটা নিয়েছি, ভাবছি এটা পরাবো নাকি অন্য কিছু পরাবো। এই যে যেরকম নর্মাল বাচ্চাদের সেট হয়, তো এই সেটটা নিয়েছি আর কি। তার সাথে দুপাট্টা ধুতি আছে, ধুতিটা আর দেখাবো। তো এই যে এই সেটটা নিয়েছি, ভাবছি গায়ে হলুদে এটা পরাবো নাকি অন্য কিছু পরাবো, কারণ ওর অনেক ড্রেস আছে পরার মতন। তো এটা নিয়েছি। আর সিনুর আসনে, আমার সিনু রাজার আসনে পাতার জন্য কিন্তু এই হলুদ কালারের এটা নিয়েছি, ভীষণই সফট ভেলভেটের। সিনুর জন্য আর একটা পাগড়ি নিয়েছি, যেটা ও রাতে পরবে। আমার সোনা পাপার গায়ে হলুদের সময় কিন্তু এই মালাটা পরবে, ফুলের মালা নিইনি, কারণ অর্ডারও করিনি, কারণ বর্ষাকাল তো, বর্ষাকালে ফুলের মধ্যে দেখবে পোকামাকড় থাকে, যাতে ওর গায়েটাই না পড়ে, তাই জন্য এই মালাটা সিনু বাবুর জন্য, এই দুটো মালা সিনু রাজার জন্য। দেখেছ? আর এই কটাই শপিং করেছি। আর আমি আমার শাড়িটা নিয়েছিলাম, যেটা একদিনে ব্লাউজ বানিয়ে দিয়ে দিয়েছে। এবার চলো তোমাদেরকে দেখাই। ও বাঁশিও নিয়েছি, পু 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 বাঁশি নিয়েছি। আর নিয়েছিলাম সোনার জন্য জেলির প্যাকেট, কেক বানানোর যা যা আইটেম লাগে এই সবই জিনিস নিয়েছিলাম। আর সোনার জন্য পেন্সিল বক্স নিয়েছিলাম, নিয়েছিলাম হচ্ছে শার্পনার, তারপরে ইরেজার, ঠিক আছে, এইগুলো নিয়েছিলাম। আর এখন হ্যাঁ হ্যাঁ, লিপস্টিক নিয়েছি, ও সব আমাকে পাশে বসে বসে মনে করে দিচ্ছে। একদিন পর যদি ভিডিওটা বানাই তাহলে প্রপার কিছুই দেখানো যায় না, কারণ সব কিছু ইউজ হয়ে গেছে। এবার চলো তোমাদের প্যান্ডেলটা কত দূর হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
চলো
আর এখনও আমি ভাবতে পারছি না যে আমার ছেলের অন্নপ্রাশন, মানে একটা তো মেয়ে ছিল সেটা একটা ছিলই, মানে আমার কাছে দুটো অমূল্য রতন।
মামা, মামা আমি একটা কথা বলতে চাই। আমি আমার ভাইয়ের পাশের ওই হয় না বাঁশ লাগিয়েছি, আর সবাই না পাশে ঝুলছে, কেউ পড়ে গেলে মুখ হাতটা ভেঙে যাবে। আমাদেরকে কমপ্লিট করো।
মাঝে মাঝে ভাবি আমার দুটো বেবি হয়ে গেল, যার মধ্যে ছোট বেবির রাইস সেরিমনি। তো তোমরা কারা এক্সাইটেড রাইস সেরিমনির ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করো। এবার তাড়াতাড়ি করে গুছাই, কারণ ওকে তো ঘুম পাড়িয়েছি, আওয়াজে নাহলেও উঠে যাবে। শোনো, এই গামোচাটা আজকে পাতা থাকবে নাকি কালকে দিয়ে পাতা? এখন তুলে দাও বাবা আজকে।
ও মা, এটা না নতুন একটা কাগজ।
তো চলো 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 তোমাদেরকে বাইরে গিয়ে দেখাই, আমি এগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। টাটা। তো বাইরে বেরিয়ে গেছি, এবার চলো প্যান্ডেলটা তোমাদের দেখাই। এই যে আমাদের বাড়ির গেট, আর এখান থেকে প্যান্ডেলটা স্টার্ট হচ্ছে, ঠিক আছে? এই স্টার্ট হয়ে এই দিকে অতটা আর এই দিকে এতটা, মানে টোটাল এত বড়। তো এই হচ্ছে প্যান্ডেলটা, বড় সড়োই প্যান্ডেল হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানিও, সবই তোমাদের আস্তে আস্তে শেয়ার করব। আর এখন যাচ্ছি সোনার নতুন জামার হাতাটা লাগাতে, তো চল যাওয়া যাক। অল্প ঢিলা রাখো, হ্যাঁ হালকা। হ্যাঁ এখন করে দেবে বিকেলে, ঠিক আছে। পিসি এসছি, বড় পিসি এসছি। ও প্রথমবার ওর বড় পিসিকে সামনে দেখবে এই হওয়ার পর থেকে। হায়দ্রাবাদি লোক চলে এসছে।
ও পুংটা,
মামা খাবে চকলেট খাবো।
হচ্ছে হায়দ্রাবাদি লোক, ওর পিসি আর ওর বাবলি দিদি, ঠিক আছে? যাও যাও, ওই দেখো
সর না একটু করে নি।
দা, পিসি প্রথমবার কোলে নেবে, দাঁড়াও তো।
তুই তো এসে নিয়েছিস ওকে।
ও
চল আমার একটা ফটো নাও।
আমাকে তো লাগে।
বাবা দাঁড়াও দাঁড়াও, একটা তাহলে ফোনে হবে না, আর একটা ফোন বার করতে হবে।
সোনা একটু পিসিকে নিতে দে, তুই তো সবসময় নিস।
দাঁড়াও দাঁড়াও, পিসিকে নিতে দাও, পিসি এই প্রথমবার কোলে নিল ভাইকে।
এই যে সোনা সোনা সোনা, ওই যে ওই যে ওই যে দিদি দিদি
ধর তো
এখন ঘুমাচ্ছে।
দিদি,
পাপা, এই যে
এই তোমার কালো পিসি, কালো
বলে বড় পিসি আমার।
এই যে স্ক্রিন লাইট, স্ক্রিন লাইট দিদি।
তাকাও এইদিকে তাকাও।
বাবার থেকে পরিষ্কার হলো।
এই বাবলি হাসাও না একটু ওকে।
কালু কই? আয় আয় আয়,
ধর তো, এই ধর তো।
ঘুম পাচ্ছে।
তাকাও বাদি, তুমি তাকাও।
এই নতুন জুতোটা বেঁধে দিলে না?
এইদিকে তাকাও, এই ফোনে তাকাও, এইটা।
ও চোখে অন্ধ।
এইটাই তাকাও,
আরে যা হবে তাই যেমনি তেমনি করে তোলো তো।
তাকাও এবার বাবলির দিকে তাকাচ্ছে। ঠিক আছে চলো।
এই আমার তোলো।
তো এই যে নতুন গেঞ্জি পরে হয়ে গেছে, নতুন জামা প্যান্ট পরে রেডি। যাবো কোথায় আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে। আর সাহেব দেখো রেডি। এই এই লটকে যাও জেম্মার কাছে যাও, উঠে নাও, উঠে নাও।
দৌড়ে দৌড়ে আসতে পারছে না ছেড়ে।
হ্যাঁ না যাবে দৌড়ে দৌড়ে, ওই দেখো, যাও যাও যাও। এদিকের বম্মা চলে এসছে, জেম্মা চলে এসছে, ওই যে।
চলে আসে চলে আসে চলে আসে।
সবাই বেরিয়ে গেছি, চলো পুকুর ঘাটে যাচ্ছি। বাজাও তুমি শাকটা বাজাও আগে। পাপা
না আমার শাড়িটা বাইরে ছিল।
আমাদের বাড়ির দুই মেয়ের শুধু ঢং আছে, খাওয়া নেই। দেখো নাও, সবাইকেই নেবে। আমি একটু সামনে গিয়ে পোজ দিই।
এই যে এদিকে দেখো।
যাও যাও এদিকে যাও।
এইটা জুতো সামনে রেখে, জুতোটা কার? এই নাও, আগে তেলটা দাও। হাত লাগা, হাত লাগা, হাত দাও, হাত ধরো, ধরো। এই শঙ্খ বাজা, হাত দিয়ে, হাত দিয়ে ওরম ঢেলে দেয় শুধু, ঢেলে পড়ো শুধু। না হাত দিয়ে এমনি করে তোমাকে বাতাসটা নিয়ে নাও না।
এদেরকে নাও, পাঁচজনকে নাও।
এই কোথায় গেল?
তো আমাদের গঙ্গা নিমন্ত্রণ করা হয়ে গেছে, আবার ভোরবেলা আসতে হবে।
এখন সারা রাত ঘুমাবো কিনা জানি না, তাই তো
হ্যাঁ, সারা রাত ঘুম হবে না। এ আমাদের বাড়িতে যা হায়দ্রাবাদি লোকরা এসছে, ঘুমাতে দেবে নাকি?
আমি পুরো পাগলি, সারাদিন আমি কাজ করছিলাম, খাইনি, আমাকে টেনে টেনে নিয়ে এসছে, ভূতনি লাগছে।
থাক, সবাই নর্মালি এসছে সন্ধ্যেবেলা, যেহেতু গঙ্গা নিমন্ত্রণ করতে হয় ওই। তো চলো বাড়ি যাই, আর একজনকে গিয়ে খাওয়াবো। ওকে ঘুম থেকে উঠে সবে ড্রেসটা ওকে পরিয়ে বাইরের প্যান্ডেলে দিয়ে দিয়েছিলাম। তো চলো
বলে দিস.
তো সন্ধ্যেবেলা গঙ্গা নিমন্ত্রণ তো করা হয়ে গেছে, আর কালকে ভোরবেলা আর কি যেতে হবে, তাই জন্য সব কিছু রেডি রেডি করে দিয়েছে। তো চলো কুলো সাজিয়েছে, ঘর টট সব রেডি করে রেখেছে, ভোরবেলা যেতে হয় জল আনতে। তো চলো দেখাচ্ছি। তো এই যে কুলো রেডি করে নেওয়া হয়েছে, এখানে কলসিও রাখা হয়েছে, জল আনতে যাবো আর কি ভোরবেলা সবাই মিলে। তো জানি আজকে রাতে আর ঘুম টুম হবে না, তো সব কিছু রেডি করা হয়ে গেছে, আর ভোরবেলা আর কি যাবো। আর সকাল সকাল তাড়াতাড়ি স্নান করে নেবো। আর এমনিও ঘুম হবে না রাত্রেবেলা, কারণ রাত জেগে সবাই মেহেন্দি টেন্দি পড়বে। আর এখন আমার সোনা বাবা ঘুমাচ্ছে, বাইরে গান বাজছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওর সাথে। জানি তোমরা ভীষণ এক্সাইটেড আছো, তো তোমরা মন ভরে আমার সোনা বাবাকে আশীর্বাদ দিয়ে, এর থেকে আর বেশি কিছু চাই না। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, নাহলে অনেক বড় হয়ে যাবে। পারলে ছোট ছোট করে ভিডিও শেয়ার করব। এই ভিডিও অনেক চাপ হয়ে যায়, তোমরা ভাবো হয়তো ভিডিও তোমরা ওয়েট করছো, কিন্তু কোন অ্যাঙ্গেলে ভিডিও করবো না করবো এই নিয়ে একটু চাপের মধ্যে থাকি। হ্যাঁ, এটা ওই যে মুড়ি রেখেছি তোমার জন্য। তো আমার এই যে সোনা, ও খাওয়া ছাড়া সব করতে পারে, এখন সাজতে পারে, একা বাইরে ঘুরতে যেতে পারে, কিন্তু খাওয়া ছাড়তে পারে।
মামা গান চলছে, গান।
হ্যাঁ, গান বাইরে চলছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা মন প্রাণ ভরে আমার সোনা পাপাকে আশীর্বাদ করো। আর যারা ফেসবুকে দেখছো তারা তো দেখেই নেবে, আর যারা ইউটিউবে দেখছো কষ্ট করে গিয়ে ফেসবুক দিয়ে দেখে নিও আমার সোনা বাবার অন্নপ্রাশনের সব ব্লগগুলো। তো চলো ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সোনা পাপাকে মন ভরে আশীর্বাদ করো। টাটা।